এই হলো সেই বর্ধমান কৃষ্ণ সায়ার পার্ক বলা যেতে পারে, ইউনিভার্সিটির গেটের পাশেই রয়েছে এটা। তো আমরা যাবো পার্কে। এমন টাইম আসলাম আমরা যে শেষ টাইমটা, ঠিক হাতে 15 মিনিট সময় রয়েছে। কৃষ্ণ সায়ার পার্ক দেখার তো অনেক কিছু রয়েছে এই পার্কে, তো যতটুকু পারি আমরা কভার করার চেষ্টা করবো এই পার্ক থেকে। খুব সুন্দর পার্ক এই কৃষ্ণ সায়ার পার্ক। তো হাতে আমাদের কম সময়, হয়তো পুরোটা ঘুরতে পারবো না, আমরা যতটুকু পারি এই বর্ধমানের কৃষ্ণ সায়ার পার্ক। অ্যাকচুয়ালি হাতে কম সময় নিয়ে আসলে চলবে না, এটা অনেকটা সময় নিয়ে আসা দরকার ছিল পুরো পার্ক ঘোরার জন্য। এই হলো বর্ধমানের সেই কৃষ্ণ সায়ার পার্ক, ইউনিভার্সিটির গেটের কাছে অপোজিটে বলা যেতে পারে কৃষ্ণ সায়ার পার্ক। এটা অনেকটা বড় এরিয়া জুড়ে, আমাদের হাতে খুবই অল্প সময় নিয়ে আসা হয়েছে এখানটায়। পুরো পার্ক ঘুরে দেখতে গেলে প্রচুর সময় দরকার। ঠিক আমরা ইভিনিং টাইমে আসলাম এখানে, আজকে বেশি সময় হাতে নেই, অল্প সময় যেটুকু পারি দেখানোর চেষ্টা করব। পিছনটা রয়েছে অনেকটা বড় পুকুর, এই পুকুরের চারপাশটা বোধহয়, হ্যাঁ
সায়র কি বলে সায়র। এখানে ডিসেম্বর মাসে একটা ফুল মেলা হয় বড়,
ডিসেম্বরে মানে শীতকালীন ফুলের মেলা।
ডিসেম্বর। হ্যাঁ,
খুব সুন্দর পার্ক, অনেকটা বড় এরিয়া জুড়ে, কিন্তু হাতে কম সময় থাকার কারণে আমরা হয়তো বেশি দূর ঘুরতে পারবো না। খুব সুন্দর পরিবেশে এই কৃষ্ণ সায়ার পার্ক।
ওই চিত্র প্রদর্শনী এখনই মানে জায়গা আছে।
ও, প্রদর্শনী জায়গা রয়েছে পিছনটা।
হ্যাঁ, আর্ট গ্যালারি রয়েছে একটা, আর্ট গ্যালারি।
ও, <laughs> কেউ রেখে দিয়েছে বোতলটা এখানটায়।
এই জায়গায়
সুন্দর রজনীগন্ধা ফুটে রয়েছে বাগানে, ভিতরটা রয়েছে গোলাপ উদ্যান।
সেই পুরনো গাছ পার্কের মধ্যে আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এখানটায়। কৃষ্ণ সায়ার পার্ক বর্ধমান। তো এই পার্কের এক জায়গায় রয়েছে চিত্র প্রদর্শনী এবং মিউজিয়াম বলা যেতে পারে, মিউজিয়ামের জায়গা রয়েছে এই পার্কের এক পাশটায়। তো হয়তো আমরা এখন আর দেখার সেটা সুযোগ পাবো না, যেহেতু আমরা খুব কম সময় হাতে নিয়ে এসেছি। ঠিক আমার পিছনটা রয়েছে এই আর্ট গ্যালারি, সৃজনী আর্ট গ্যালারি। তো ভিতরে অনেক ভালো ভালো ছবি রয়েছে, পুরোনো ঐতিহাসিক ছবি রয়েছে এখানটায়। তো এই মুহূর্তে ঠিক আমাদের হাতে আর সময় নেই, বা রোববার এমনিতেই সানডে বন্ধ আজকে। এই সৃজনী সে আর্ট গ্যালারি এই পার্কের ভিতরে। হ্যাঁ, আমরা যেতে গেলে অনেকটা সায়ের পরিদর্শন করতে গেলে প্রচুর সময় দরকার। হ্যাঁ, সায়ের অনেকটা লেকের মতো, অনেকটা বড়।
বৃষ্টি কম হওয়াতে জল নেই,
হ্যাঁ, যেহেতু বৃষ্টি এবার খুবই কম হয়েছে, অনেকটা বড়। এখানে সায়েরই বলা হয়, এটা অনেকটা লেকের মতো বলা যেতে পারে। কৃষ্ণ সায়ার পার্ক বা লেক এটা। আমরা আর ওদিকটা যাবো না এখন আর, ঠিক আছে? ওদিকটা গেলে আর আমাদের বাকি কিছু দেখার মতো সময় সুযোগ হবে না। এই চারপাশ ঘুরতে গেলে প্রচুর সময়ের দরকার, অনেকটা বড় জায়গা বা অনেকটা টাইম নিয়ে আসতে হবে হাতে।
4টের সময় বেরোলে ভালো হতো।
4টের সময় বেরিয়ে যেতাম,
ও 4টের সময় তো মানে 3টে করে বেরোতে হতো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বর্ষাকাল, বর্ষাকাল বৃষ্টি, যখন তখন বৃষ্টি আসতেই পারে।
বৃষ্টি পড়ছে।
ওই দিকটা কি রয়েছে সামনে? ওই যে ফটোশুট টুট হচ্ছে।
ওটা টোটালি পার্ক, পুরোপুরি পার্ক। এই ইয়ে গাছ রয়েছে, এই গাছগুলো রয়েছে। এই আমরা যেরকম এরকম গাছের পার্কগুলো ওদিকটা একটা বাচ্চাদের শিশু উদ্যানের মতো রয়েছে,
হ্যাঁ, শিশু উদ্যান রয়েছে ওই দিকটায় না? আগে ঠিক আগেরটাই শিশু উদ্যান। ঠিক আছে, পরবর্তীতে আরেক সময় দেখানোর চেষ্টা করবো এটাকে। খুব সুন্দর জায়গা না, খুবই সুন্দর পরিবেশ।
খুব সুন্দর জায়গা। বলেছি প্রবেশ মূল্য 30 টাকা যা
হ্যাঁ বলা হয়েছে। তো এই পার্কে অ্যাকচুয়ালি ঢুকতে গেলে মেইন গেটে রয়েছে টিকিটের ব্যবস্থা, পার হেড 30 টাকা করে।
সন্ধ্যা 6টা পর্যন্ত,
হ্যাঁ, সকাল 11টা থেকে না, সকাল 11টা থেকে 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত।
পার্কে যে আমি গেটে দেখেছি 5:30 পর্যন্ত লেখা রয়েছে, যদি 6টা পর্যন্ত থাকা যায় আরামসে। অ্যাকচুয়ালি যারা ভিতরে প্রবেশ করেন ওরা বেরোতে বেরোতে তো 6টা বেজে যায় ঠিকই। আমাদের বেরোয়ার টাইম হয়ে গেল হাতে। অ্যাকচুয়ালি আর এখন আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না গেটে।